nitin নবীনকে বিজেপির ন্যাশনাল ওয়ার্কিং প্রেসিডেন্ট করার সিদ্ধান্তটি হঠাৎ নয়। এর পেছনে রয়েছে সুপরিকল্পিত রাজনৈতিক কৌশল, সংগঠনগত প্রয়োজন এবং ভবিষ্যৎ নির্বাচনী সমীকরণ। এই সিদ্ধান্তে শুধু বিহার নয়, ওয়েস্ট বেঙ্গলের রাজনীতিতেও বিজেপি স্পষ্ট কিছু সুবিধা পেতে পারে। প্রথম কারণ হল nitin নবীনের সাংগঠনিক অভিজ্ঞতা। তিনি এমন একজন নেতা যিনি বিজেপির রাজনীতিতে একেবারে তৃণমূল স্তর থেকে উঠে এসেছেন। যুব মোর্চা থেকে শুরু করে জাতীয় সংগঠন, রাজ্য ইনচার্জ ও নির্বাচন পরিচালনার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি সামলেছেন। বর্তমানে বিজেপির প্রয়োজন ছিল এমন একজন নেতৃত্বের যিনি কাগজে কলমে নয়, বাস্তব রাজনীতির ময়দানে কাজ করা মানুষ। বুথ স্তরের কর্মীদের সমস্যা বোঝা, তরুণ কর্মীদের উৎসাহিত করা এবং সংগঠনকে আরও গতিশীল করার ক্ষেত্রে nitin নবীন সেই প্রত্যাশা পূরণ করেন। দ্বিতীয় কারণটি হল বিহারের রাজনৈতিক গুরুত্ব। 2025 সালের পর 2026 ও 2029 এই সময়কাল বিজেপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে পূর্ব ভারতের রাজনীতিতে দলকে আরও শক্তিশালী করা এখন বিজেপির বড় লক্ষ্য। বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও ওড়িশা এই চারটি রাজ্যকে একসঙ্গে ধরে এগোনোর জন্য এমন একজন নেতা দরকার ছিল যিনি পূর্ব ভারতের রাজনৈতিক বাস্তবতা ভালোভাবে বোঝেন। nitin নবীনকে সামনে আনার মাধ্যমে বিজেপি স্পষ্ট বার্তা দিয়েছে যে দল শুধু হিন্দি বলয় কেন্দ্রিক রাজনীতিতে আটকে নেই, বরং পূর্ব ভারতের নেতৃত্বকে যথাযথ গুরুত্ব দিচ্ছে। তৃতীয়ত, তরুণ মুখ বনাম পুরনো রাজনীতি, এটাই বিজেপির বর্তমান কৌশল। জেপি নাড্ডা দীর্ঘদিন সফলভাবে দল চালালেও বিজেপি এখন এমন একজন চাইছিল যিনি তরুণ ভোটার, প্রথমবারের ভোটার এবং যুব সংগঠনকে নতুন করে সক্রিয় করতে পারবেন। nitin নবীন এই অর্থে একটি ফিউচার ফেস। তিনি প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন, কিন্তু একই সঙ্গে আক্রমণাত্মক সংগঠক। এখন প্রশ্ন, ওয়েস্ট বেঙ্গল কি লাভ পেল? সবচেয়ে বড় সুবিধা হলো পশ্চিমবঙ্গ আর আলাদা হয়ে থাকছে না। nitin নবীন সিকিম ও পূর্বাঞ্চলে সংগঠন পরিচালনার অভিজ্ঞতা রয়েছে, ফলে পশ্চিমবঙ্গকে উত্তর ভারতীয় রাজনীতির ছাঁচে না ফেলে পূর্ব ভারতের বাস্তবতা অনুযায়ী রাজনৈতিক কৌশল তৈরি হওয়ার সম্ভাবনা বাড়ল। পশ্চিমবঙ্গের রাজনীতিতে যুবশক্তির প্রভাব ক্রমেই বেড়ে চলেছে এবং নতুন প্রজন্মের নেতৃত্বে বিজেপির ক্ষমতা আরও দৃঢ় হতে পারে। 2024 সালের নির্বাচনে এই যুবশক্তি বিজেপির জন্য একটি বড় শক্তি হয়ে উঠতে পারে। বাংলা ভাষী ইঙ্গিতগুলি রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ, কারণ পূর্ব ভারতীয় নেতাদের সঙ্গে তাদের সংযোগ বিজেপির সমীকরণকে আরও মজবুত করতে পারে। তৃতীয়ত, একজন পূর্ব ভারতীয় নেতা জাতীয় স্তরে এলে বিজেপি সহজেই বলতে পারবে দল বাংলাকে উপেক্ষা করছে না। এটি রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিরোধীরা দীর্ঘদিন ধরে বহিরাগত বনাম বাঙালি আখ্যান তৈরি করেছে। সব মিলিয়ে বলা যায়, nitin নবীনকে সভাপতি করা বিজেপির একটি স্ট্র্যাটেজিক মুভ।